নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা আর আপনারা দেখছেন BKS Podfiles। মানে টানা 3 দিন ধরে কিন্তু ইন্ডিগোর বিমান পরিষেবা পুরোপুরি ঠাপ, ভীষণভাবে বিপর্যস্ত। মানে যাত্রীরা চরম দুর্ভোগে নাজেহাল অবস্থা হয়ে পড়েছে, পুরো হাহাকার, পুরো দেশ জুড়ে মনে হচ্ছে যেন সিভিল এভিয়েশন পুরো ঠাপ হয়ে গেছে। বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগো মানে বেশিরভাগটাই কিন্তু পুরো ভারতবর্ষের বেশিরভাগটাই কিন্তু সবচেয়ে বেশি যাত্রীর মানে ওরা কিন্তু বহন করে এবং সবচেয়ে বেশি প্লেন থাকে। লাস্ট ফ্রাইডে প্রায় 600-র উপর প্লেন মানে বাতিল হয়েছে, তার আগের বুধবার প্রায় 550। ভাবতে পারছেন মানে কত হাজার হাজার যাত্রী কি অবস্থায়, কি দুর্ভোগে তারা পড়েছেন। এমনকি এটাও অভিযোগ যে তাদেরকে ঠিকঠাক খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে না, পানীয় দেওয়া হচ্ছে না। এই দুর্ভোগের কারণটা কি? এই দুর্ভোগের মেন কারণটা কি? কারণ ইন্ডিগো আমাদের ভারতবর্ষের সিভিল এভিয়েশনের ম্যাক্সিমামটাই কিন্তু ওরা ডমিনেট করে, মানে ওদের উপর অনেকটা ডিপেন্ডেন্ট। দায় হিসেবে বলা হচ্ছে যে এফডিটিএল। এফডিটিএল মানে কি? মানে একটা হচ্ছে তোমার যে ফ্লাইট যে লিমিটেশন, যে টাইম বাউন্ড যে লিমিটেশন থাকে, এটা নিয়ে একটা রুলস আছে, সেই রুলসটা মানতে হবে। সেই রুলস অনুযায়ী কী করতে হয় যে যে কোনো পাইলট এবং ক্রিউকে, যে কোনো পাইলট এবং ফ্লাইট ক্রিউকে মিনিমাম 48 আওয়ার্স কিন্তু আপনাকে বিশ্রাম দিতেই হবে, যেটা মানছে না। যার ফলে কি মানে পাইলটরাও বিশ্রাম পাচ্ছে না, ক্রিউরাও ঠিকঠাক বিশ্রাম পাচ্ছে না। এইরকম একটা অবস্থায় একটা অবস্থা সৃষ্টি হয়েছে, যেটা এফডিটিএল এর সাথে ইন্ডিগো চাইছে যে এফডিটিএলটাকে এক্সেম্পট করতে। প্রথম প্রথম সবাই ভাবছে যে হয়তো দুর্ভোগের কারণে ভলকানো কোথায় ফেটেছে, তার জন্য ওয়েদার খারাপ, সেই জন্য হয়তো ফ্লাইটগুলো বাতিল হচ্ছে। কিন্তু আসল গল্পটা কিন্তু বেরিয়ে এলো এটাই একটা মেন কারণ। তো এই সময় যে এত ফ্লাইটের যে দুর্ভোগের যে কারণ, তার ফলে কী হচ্ছে, অন্যান্য যে প্লেন বা অন্যান্য যে কোম্পানিগুলো আছে তারাও কিন্তু মানে ভাড়া বাড়িয়ে দিচ্ছে, ফলে আরও নাজেহাল অবস্থা। তো এখন এই ইন্ডিগোর সবচেয়ে বড় সমস্যাটা হলো কি যে তাদের রাতের যে ফ্লাইট সেটা কিন্তু বেশি এবং যাত্রী সংখ্যাও কিন্তু একটা মানে কী বলবো যে বিপুল পরিমাণ। তবু মানে এই সংস্থাটি হয়তো সময় মতো পর্যাপ্ত পাইলট এবং বিমানকর্মী নিয়োগ করেনি বলে একটা অভিযোগ কিন্তু উঠছেই। এরপর মানে ইন্ডিগোর মানে এই ইন্ডিগো যে দু বছর সময় পেয়েও সঠিক কোনো পরিকল্পনা করেনি, মানে ওদেরকে 2 বছর টাইম দিয়েছিল কিন্তু যে এক্সটেনশন টাইম করেনি, ইচ্ছাকৃতভাবে মানে নিয়োগটা কমিয়ে দিয়ে তারা মানে শেষ মুহূর্তে একটা মানে কি বলবো যে শেষ মুহূর্তে একটা প্রেশার ক্রিয়েট করলো, যার ফলে এই সিচুয়েশন কিন্তু দাঁড়ালো।